না সাহেব, আর সহ্য হইতেছে না, আমিও ঢাকা যামু।
কে?
ছাত্রদের সাথে আন্দোলন করবার।
এ, তুই না বলে চাকরি বাকরি করতি না, তোর আবার কিসের আন্দোলন?
আরে সাংরা, কাটা কইছে বেটা সার্কে বার্কি করি না বেটা? আমার সার্কে বার্কি ঠিকই তো, তাহলে আমি ঠিকই সার্কে বার্কি করতাম বেটা। আমি স্যারকে না পাই, আমার কাছে আরেক ভাই পাবো, এটাই আমার শান্তি। ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা যৌক্তিক আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলনের যুক্তি আছে ছাত্রের পক্ষে। এটা একটা ন্যায্য আন্দোলন। বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র এই আন্দোলনে যোগ দেওয়ার দরকার।
হ, শরীর হওয়া তো দরকার বুঝলাম, কিন্তু এখন যাওন যাবো না।
কে?
এই আন্দোলনে মানুষ মারতাছে, ঠুস ঠুস করে গুলি করতেছে, এই আন্দোলনে যাওন যাবো না।
এই আন্দোলন আমি যামুই, আমার কেউ ঠেকাইতে পারতো না। দেখি কে টাকা আমার ঠেকা।
আমি তোর বালার লেগে কইলাম, মানলে তাল গাছ, না মানলে বাল গাছ। তোর বালা তুই বুঝ।
ওই পাখির লাহানা যদি দুর্বার পাইতাম, পাখির মাথাত করিয়া যাইতাম গা ঢাকা শহর। শরীরটা খালি কিরিবিরি করতেছে বুঝছর, যাওয়ার পাইতেছি না ঢাকা, কি যে করি।
অত গরম হইস না বুঝছাস।
এত দেখা দি ই করার আমার সময় নাই, তোর মতো ঘরের ভিতরে আমি সুরবে থাকতাম না, আমি ঢাকা শহর যামুই।
যা যা, আমার কথা তোর শুনতি না, তোর যা মন চায় তাই কর।
বুঝছর কি যে করি বেটা, ঢাকা শহর যামু, হাতের ভিতরে কোনো টাকা পয়সাও নাই, কেমন যে বাউ করি। আমার যেমনি হোক ঢাকা শহর ছাত্র লগে আমার আন্দোলনের ভিতরে আমার যোগ দেউন লাগবই। যেমনি হোক আমার টাকা বাউ করে আমি ঢাকা শহর আজকে যামুগা, এই এলাকার মধ্যে আর থাকতামই না। ছাত্রকর এগুলা দেখে আমার খুব কষ্ট লাগতেছে, আমি যামুই ঢাকা শহর। হ্যাঁ, এটা কোনো কথা হইলো রে? অত চেহারা নাই বেটা, কিরকম যা লাগতেছে বুঝছর, মনে হইতেছে।
এটা কোনো কথা হইলো? তখন আমি কখন থেকে খুঁজতাছি, তোরা এনে বসে রইছস। এই দেখছিন ফেসবুক খুলে না গেলি গা, কি হইছে?
ফেসবুক চলে না?
না।
তোমার কি 5 জিবি সরকার কোনো খয়রাত ময়রাত দিছিল?
ও, দেখছিলাম তো 5 জিবি খয়রাতি আইছিল।
এর লেগে এই অবস্থা। খয়রাত জিনিস তো এরকমই চলতো না।
ও, তাহলে এটা খয়রাতিয়া ঘর দেখাইলো দিছি।
হ্যাঁ, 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 এটা দেখাইছে, এটা চলতো না, বুঝছো?
এই কালু, এই খয়রাতির দার ধারে না। এই কালুর মোবাইলে সবসময় এমবি থাকে, খয়রাতির কোনো দার ধারে না।
তোর ফোন গাড়াগাড়ি করে দেখলাম বুঝছর, তোর মোবাইলে আইসি গেছে গা বুঝছর, তোর মোবাইল বিশাল জামালা হয়ে গেছে গা।
কি কস তুই? মোবাইলের আইসি গেছে গা। দে তাহলে মোবাইলটা, কি হয়েছে মেকার বগল লয়ে যাই।
আরে বেটা বাহ, দেখতেছে নৌকা বাহ। আরে বেটা, তোর মেকারে বগলে যা লাগবো না বেটা, দেশ বেটা ডিজিটাল হইছে না বেটা, মোবাইল দেখ কেন কেমনে ঠিক করি বেটা।
15 দিন ধরে ইন্টারনেট নাই, আবার ডিজিটাল ডিজিটাল করতাছস। দে বেটা।
আমি পাবো বুঝছর ঠিক করবার, ইন্টারনেট গাইতে এটা ঠিক করা যা। ইন্টারনেট তো তোর গিয়ে ডলার কিনে, ডলার দিয়ে পরে আইসি কিনবো, আইসি কিনে তোর মোবাইলটা বুঝছর ঠিক করা যাবো, চিন্তা করিস না।
এই ফোন কার?
তাই নাই, তাহলে দে, ঠিক করে দে।
ডলার যে দাম 800 টাকা দেখলাম নেট গাইতে, তুমি আমার 2000 টাকা দাও, তোমার নেটটা আমি ঠিক করে দিতাছি।
দিলে ঠিক হয়ে যাবো গা।
আরে বেটা, অলরেডি কাজ আমি মোবাইলে শুরু করে দিচ্ছি বেটা, তুই চিন্তা করস কি, তোর মোবাইল ঠিক হয়ে যাবো গা।
হায় রে হায়, কি কয়, ডিজিটালের বাবি দিই না, এনতেই বলে মোবাইল ঠিক হয়। নে, নে, নে।
এই যাস না, টাকা 2000 আছে না?
আরে আছে আছে আছে,
দেখ ঠিক মতো না দেখ।
আছে আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই দেখ স্যার, দেখ স্যার, এই যে দেখ স্যার, এই যে এই দেখ, এই দেখ, এই দেখ স্যার, না এই দেখ, এই যে ফেসবুক চলতেছে, এই দেখ স্যার, এই সফটওয়্যারটা যে কানেক্ট করছে, কানেক্ট করার পরে এই দেখ, দেখ স্যার, টাকা বইরা টাকা নিলাম, দেখ স্যার, ডলার দিয়ে টাকা বইরা কানেক্ট করছি, এই দেখ কত সুন্দর, এই যে, এই যে দেখ, ফার ফার চলতেছে ফেসবুক। আহ আহা হা। এ শুয়েব, আ আ
মোবাইলটা দে। আয়।
আ শোভা।
ফেসবুক চালায় এই ভাগ্যা পড়ছে।
ওই টেহা তো পাইলি, তুই কেমন ঢাকা যাবি নাকি?
কোষ কি বেটা, এখন এই মুহূর্তে না হাজামুকা, এত ফেসাল বারো সময় নাই, এখন আমার ছাত্র লাগে বৈষম্য আন্দোলনে আমার যোগদান লাগবো।
পাতলো টাকলো গেছে নাকি?
এত বেজার আসতে বেটা, বেশি ফেসাল বেটা কিন্তু জুতোর বাড়ি খাবি।
আমিও যাবো তাহলে।
ওই বেটা, তুই ডাহা কি করবি বেটা, তুই বন্ধ যা, কামলা দেখা যা, তোর ডাহা সরদান লাগতো না, বেশি এত বেশি বুঝিস না নৌকা, পরে গুলি খাই বেড়ে থাকবি, আবার ডাহা যাবার চাস নৌকা, তুই তেমন ডরস বেটা।
তুই আমার অন্ধ চোখ খুললা দিছস, আমিও যাবো। ছাত্ররা কি আমার ভাই বাদর হয় না?
কোষ কি?
আমি বিয়া শাদি করবো, বাচ্চা কাচ্চা হবো, তারাও অধিকার পাবো, এর লেগে আমিও যাবো, চল।
সাবাস, চল।
এই হুন, মনে কর উনি একটা নতুন বাড়ি করছে, আমরা যাই আড্ডা মাড্ডা দেই, গাড়ি তো এটা অহন চলতো না বুঝছ, গাড়ি তো চলবো এই সন্ধ্যাকালে বুঝছ। চল আমরা আড্ডা মাড্ডা দিয়া পরে যাবাম নি।
চল, সামনের দোকানে চাটা খাই লই তাহলে।
হাই রে হাই, আলামিন এগুলো কি ছাড়ছে? এর তো এখন পুলিশে ধরে লয়ে যাবো। আর কই পাই? ওই আলামিন ভাই, আলামিন ভাই, খারাপ খারাপ।
তোমরা চা খাবার তো ফালতু করা বাদ ডিস্টার্ব করা লাগে।
আরে ভাই, আরে ভাই, তুই এটা ফেসবুকে কি কি পোস্ট করছস দেখছিস? আরে ভাই, তুই এগুলা কাইটে দে ভাই, তোর পুলিশে ধরে যাবো ভাই, তোর মারি কাটি যাই করি আমি করবো ভাই, তুই এই কাজটা করিস না ভাই, কাটে দে, আমি তোর বড় ভাই, ভাই কাটে দে, কাটে দে, কাটে দে ভাই, কাটে দে, তোর বালা লেগে কইতাছি ভাই, কাটে দে।
সর বেটা, আমি এই দেশের মতো থাকি, আমি দেশের মতো থাকি, আমি ফেসবুক বেটা আমার নিজের ইচ্ছা স্বাধীন আছে না বেটা, আমি একটা জিনিস পুশ করা হইতাম না বেটা, পুশ করলে কি আমার ধরে যাবো বেটা? আমি এই দেশে থাকি, দেশের মধ্যে থাকি, আমার একটা গণতান্ত্রিক একটা অধিকার আছে না বেটা? একটা জিনিস লেখলে কি বেটা এটা আমার ধরে যাবো গা?
এমনি মনে করে ঢাকা যাবার পাইতেছে না, মাথাটা গরম ভাই, তুমি রাগ করো না।
দেশের মধ্যে একটা স্বাধীন দেশ বেটা, এটা মুক্তিযুদ্ধের দেশ, দেশ স্বাধীন হয়েছে, দেশের মধ্যে গণতান্ত্রিক আছে বেটা, একটা কিছু লেখলে কি ধরে যাবো বেটা? কথা হইলো বেটা, আমার মনে যা আছে আমি তাই লেখে ছাড়মু।
কথা তো খারাপ কইছে না, আমিও তো যাবার চাইতেছি।
ছাত্ররা বড় ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করতেছে বেটা, আমি পুশ করছি কি কি হয়েছে বেটা? আমি ঢাকা শহর যামই, তোর আমার ঠেয়ার পাইতি না, তোর এনো থাক। তারা তো বড় পতাকা স্বাধীনতা পাইছে বেটা, মানুষের স্বাধীনতা পাইছে না বেটা।
ভাই তুই ঢাকা শহর যাইস না, আঙ্গর যা আছে তাই চলবো, আঙ্গর চাকরি বাকরি দরকার নাই ভাই।
তোর মমের পরে সব কথা মানলাম বলে কোনো কথা না, আমি ঢাকা যামই, তোরা এনো থাক, আমি আজকে রাইতেই ঢাকা শহরের গাড়ি ছেড়ে আমি ঢাকা শহর যাবো, তোরা এনো থাক।